বাইরে স্ত্রী যদি ভুল করে থাকে তাকে ডিভোর্স দিয়ে দিলেও অন্ততপক্ষে তার সন্তানটা তার কাছে দিয়ে দিন, না হলে এই মায়ের কী দোষ ছিল? বারোটা বছর পায়ে শিকলবন্দি জীবন পার করতেছে, তার কি একটু অভিশাপ আপনার উপর লাগবে না? আপনি তার থেকে দেড় বছরের সন্তানটা কেড়ে নিয়েছেন, যার জন্য উনি পাগল হয়ে গেছেন, এই মাটা পাগল হয়ে গেছেন। মাটাকে আজকে বারোটা বছর শিকলবন্দি করে রাখতে হয়েছে তার ফ্যামিলি। মা সন্তানকে খুঁজতে রাস্তা বের হয়ে যায়, একটু সুযোগ পেলে মা সন্তানকে খোঁজার জন্য পাগল হয়ে যায়। আমার সন্তান কোথায়, আমার সন্তানকে দেখতে চাই, আমার সন্তানকে যাওয়ার জন্য, সন্তানকে দেখার জন্য, সন্তানকে খোঁজার জন্য এ মাটা পাগল হয়ে যায়। মারা এমনই, আর নিজের জীবন শেষ হয়ে গেছে। আপনি ভাই বিয়ে করছেন, দেড় বছর তার সাথে সংসার করছেন, এবং কি দেড় মাসের সংসারের যে দেড় বছর সংসারের ভিতরে যে সন্তানটা হয়েছে ছেলে সন্তান, কিভাবে আপনি পারলেন মার থেকে সন্তানটা আলাদা করে ফেলছেন? আর আপনি সন্তান।